চট্টগ্রামের রাউজানে হজরত মাওলানা ওয়ালী শাহ সুলতান দরবেশ রহমতুল্লাহর বার্ষিক উরুস শরীফ নানা কর্মসূচির মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। বুধবার ৫ ফেব্রুয়ারি বাদে ফজর থেকে খতমে কুরআন, খতমে গাউসিয়া, খতমে তাহলিল আদায়ের মাধ্যমে উরুসের আনুষ্ঠানিকতা শুরু হয়।
আজকে পশ্চিম রাউজান মাঝিপাড়া ৭ নং ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের হযরত ওয়ালী শাহর বার্ষিক উরুস শরীফ। এই উরুস শরীফে অত্র এলাকার সমাজের বিত্তবান এবং সর্বসাধারণ মানুষ আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে। সবার সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ প্রতি বছরের ন্যায় এবারও অনেক সুন্দর আয়োজন করেছি এবং আমাদের এখানে এই মহিষ, গরু, ছাগল সবকিছু মোটামুটি আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদেরকে সহযোগিতা করেছে সর্বস্তরের মানুষ। সাথে সাথে অত্র এলাকার সব শ্রেণীর মানুষকে আমরা দাওয়াত করেছি। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের তকরূপ হবে। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে দাওয়াত করেছিলাম এবং এই আল্লাহর ওলির আজকের এই প্রায় ১৪-১৫ বছর আমরা এই উরুসে অংশগ্রহণ করতে পারি নাই। তো আল্লাহর হুকুমে আমরা ১৫-১৬ বছর পরে এসে আগের সব কিছু ফিরে পেয়েছি এবং সবার সহযোগিতা এবং সবার স্নেহ, মহব্বত, ভালোবাসা আমরা পেয়েছি। এবং এই উরুসের মাধ্যমে আমরা আগামীতে চেষ্টা করব আরো সুন্দর, সার্থক, সাফল্য হয় মতো এবং সবার সহযোগিতা কামনা করে।
রাউজান সদর ইউনিয়নের পশ্চিম রাউজান মাঝিপাড়া গ্রামের মাজার প্রাঙ্গণে গ্রামবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় এবং সকলের অংশগ্রহণে ওরসে পুরো রাউজান থেকে হাজার হাজার আশেক ভক্ত ছুটে আসেন। গ্রামের মানুষের কাছে ওরসের দিনটি ঈদের দিনের মতোই আনন্দ উদযাপন করেন।
দুঃখের সাথে কি বলবো, দীর্ঘদিন আজকে অনেক বছর পর আমরা আজকে এই হযরত শেখ ওয়ালী শাহ রাদিয়াল্লাহু তাআলার এই ওরস মোবারক ঈদের মতো আজকে আমাদের মাঝিপাড়ার মানুষ এখন পর্যন্ত সবার থেকে আপনি জিজ্ঞেস করতে পারবেন, বলতেছেন নতুনভাবে ঈদ ফিরে পাইছে। এটা সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কসম, দয়া এবং রহমত। তো আমরা যেন এই অত্র এলাকার সবার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সবাইকে
বাইরে মাজার,
সেবা এবং ওদের উপহারের মধ্যে নিজের সময় এবং জীবনের গুরুত্বপূর্ণ সব কিছু বিসর্জন দিতে পারি।
হ্যাঁ বাইরে না, মাজার সামনে, হ্যাঁ।
এই আপনাদের সবার থেকে এই দোয়াই কামনা করি এবং আমাদেরকে দোয়া করবেন যেন আমরা সব সময় দেশ এবং জাতি সবার আমরা এই ওয়ারিশ শাহ হযরত ওয়ালী শাহ আমাদের মাঝিপাড়ার অনেক একজন মুরব্বী, অনেক একজন আল্লাহর ওলি, ওনার আল্লাহর কাছে দোয়ার রহমতে আমরা এই পর্যন্ত আমাদের এত কিছু বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করছে।
দুপুরের পর থেকে গ্রামের মহিলাদের তাবারুক বিতরণ করা হয়। রাতে দূর দূরান্ত থেকে আসা মেহমানদের তাবারুক দিয়ে আপ্যায়ন করা হয়।
শুরুতে আমি ধন্যবাদ জানাতে চাই স্মাইল টিভিকে। স্মাইল টিভির মাধ্যমে আজকে আমাদের পশ্চিম রাউজান হযরত ওয়ালী শাহ রহমতুল্লাহ আলাইহির প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে আমাদের এই আজকের এই উরুসটি এলাকাবাসী খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। আজকে সকালে খতমে কোরআন থেকে শুরু করে মাজার প্রাঙ্গণে মিলাদ এবং মহিষ জব সহ আজকে আমাদের এলাকার প্রত্যেক ঘরে ঘরে খাওয়ারও তারা খুব সুশৃঙ্খলভাবে পৌঁছিয়ে দিয়েছেন এবং এই মাঠেও যারা আছে সবাই খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উরুসটি পরিচালনা করতেছেন এবং আমি আশা করব ভবিষ্যতেও এই ধরনের প্রোগ্রাম এর থেকে যেন আরও ভালোভাবে তারা পরিচালনা করতে পারেন। আমি আজকে আরও যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের খুবই ঘনিষ্ঠ রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব একরাম মিয়ার নেতৃত্বে একরাম মিয়া তো উরুস পরিচালনার সভাপতির দায়িত্বে রয়েছেন এবং আরও যারা রয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর একটু অত্যন্ত পরিশ্রম করতেছেন এবং আরও যারা আছে তাদের সাথে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়া উরুসে জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ সামাজিক সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাতে জিকিরে শ্যামা অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের রাউজান ইউনিয়নের এই ওলি আল্লাহ শাহর মাজারে আজকে ওরস উপলক্ষে আমরা সবাই উপস্থিত হয়েছি। বিগত 16-17 বছর এখানে আমরা উপস্থিত হতে পারি নাই। আজকে এই আনন্দটা এই ওরস উপলক্ষে আজকে উপলব্ধ করতে পারছি। 16-17 বছর যে স্বৈরাচার আওয়ামী লীগের সরকারের বিনিময়ে আজকে আমরা আসতে পারি নাই।
আজকে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি আমাদের হযরত শেখ ওয়ালী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক ওরস শরীফ। আজকের আমাদের আয়োজনে 5000 মানুষের খাবারের আয়োজন করা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এই বড় আয়োজনে রাউজানের বিভিন্ন জায়গা হতে মানুষ এসেছে। আমাদের প্রচুর পরিমাণে তাবরুক রয়েছে, তো আমরা আশা করি মানুষ ভরপেট খেতে পারবে। আর আমাদের এই উদ্দেশ্য মানুষের খাওয়ানোর ভরপেট, ওটা সফল হবে ইনশাল্লাহ।
ওরসে গ্রামের অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ওরস পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ একরাম মিয়া, হাজী মুসলিম কোম্পানি, শাহাবুদ্দিন মেম্বার, ব্যবসায়ী HM Jamal Uddin, Mohammad Jahangir Alam, Mohammad Babul, Mohammad Manik.
হযরত শেখ মোহাম্মদ ওয়ালী শাহ রহমতুল্লাহ পবিত্র বার্ষিক ওরস মোবারক প্রতি বছর নিয়ে আমরা এই বছর আয়োজন করেছি। সারাদিন থেকে সারা রাত আমাদের এই ওরস শরীফ সম্পূর্ণ হচ্ছে। আমরা প্রায় 5000 মানুষের আয়োজন করেছি। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে হওয়ার জন্য আমরা আমাদের এলাকার প্রত্যেকেই একদম শুরু থেকে ছোট থেকে একদম মুরব্বী পর্যন্ত সবাই আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং আমরা আশা রাখছি সুন্দরভাবে আজকের ওরসটা আমরা সম্পূর্ণ করতে পারবো।
ফাতেহা শরীফ এবং উরুস মুবারক, এতে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট আমাদের এলাকার সর্বজনীয় এই উরুস মুবারক গত কয়েক বছর ধরে একটু বিশৃঙ্খলা থাকার অবস্থায়ও এবছর কিন্তু অন্যরকম আমাদের সঞ্চালনায় আমাদের আকরাম ভাই উপদেষ্টা হিসেবে কাজ করতেছে।
এছাড়া আর উপস্থিত ছিলেন জাহেদ, রিমন, সিফাত, শরীফ, বাদশাহ, ইকবাল, মহসিন, সৌরভ, ফারুক, ইশতিয়াক, রোমান, বাসা, সালাউদ্দিন, মহিউদ্দিন, মামদু, ছোটন, এনাম, ওভি, ইরফান, তোফায়েল, রবি, ফয়সাল সহ আরও অনেকে।
আমরা চেষ্টা করছি হযরত ওয়ালী শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস হিসেবে আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করছি আমাদের মেহমান যারা আসছেন সবাইকে সাধ্যমতো আমাদের পরিবেশন করতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় সন্ধ্যা 7টা থেকে আমরা খাওয়া শুরু করেছি, এখনো চলতেছে। প্রায় আমরা 200 করে লোক বসাচ্ছি, প্রায় 7-8 বেচ, প্রায় 8 বেচ শেষ হয়ে গেছে। এই আমাদের এখনো চলতেছে। ইনশাল্লাহ আমরা যতক্ষণ শেষ না হয় আমরা সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাব।
Desk news, Smile TV, Raozan, Chattogram.